তেরো তারিখে দিন ধার্য হবে এবং তার পাঁচ থেকে সাত দিনের মধ্যে শেখ হাসিনার ফাঁসি হবে।
দয়া করে আপনারা।
বসে আছেন এতক্ষণ ধরে, তারা কিন্তু একটা শৃঙ্খলাবদ্ধ বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেখতে চায়, ঠিক না? আমরা আশা করি এই যে এতগুলি লোক একসঙ্গে জড়ো হয়েছি সাধুরপাড়া একটা ইউনিয়নে মাত্র, আমাদের এখানে সাধুরপাড়া ইউনিয়নে আমরা গতবারও যখন আমি নির্বাচন করেছিলাম দুই হাজার এক সালে, তখনও সাধুরপাড়া ইউনিয়ন অনেক বেশি ভোট দিয়েছিল এবং সাধুরপাড়া ইউনিয়নের প্রতি আমার যে দায় দায়িত্ব সেটা আপনাদের পড়ে পড়ে শোনানোর দরকার নাই। যে দল অনেক সহ্য করেছে, অনেক নিপীড়নের শিকার হয়েছে, অনেক রকমের নির্যাতন সহ্য করেও আজকে অনেক ছাড় দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, এবং যারা বিভিন্নভাবে বিএনপির বদনাম শোনাচ্ছে তাদেরকেও ছাড় দিয়েছে, কিন্তু নির্বাচনে ছাড় দিতে আমরা রাজি নই। নির্বাচনে আমরা ছাড় দিব না। আপনার এগারো তারিখে আপনি কেন এই ইসলামিক কিছু নামের দল নিয়ে জামাতে ইসলাম এগারো তারিখে কেন আপনি ঢাকায় মিটিং ডেকেছেন, যেখানে আপনার তিন মাসেরও কম আছে নির্বাচনের? কেন? এদের একটি মাত্র কারণ, কারণ হলো আওয়ামী লীগের সঙ্গে আতাত। শেখ হাসিনার বিচারের দিন ধার্য হবে তেরোই নভেম্বর, আর এগারো তারিখে আপনি ডাকছেন মিটিং। এটা হয়? এটা মানেন আপনারা? তেরো তারিখে দিন ধার্য হবে এবং তার পাঁচ থেকে সাত দিনের মধ্যে শেখ হাসিনার ফাঁসি হবে। শেখ হাসিনার ফাঁসি হবে। এই বাংলাদেশে যত হত্যা, গুম, অত্যাচার করেছে তার বিচার একমাত্র ফাঁসিতে ঝুলন্ত করে মৃত্যুদণ্ড দেওয়া, এবং সেটাই হবে। এবং এটা হতে যাচ্ছে, সেটাকে বাধা প্রদান করার জন্য এখন আপনি এগারো তারিখে মিটিং ডাকলেন কেন? কি কারণ? ছিয়ানব্বই একসঙ্গে আতাত করেছিলেন জন্য, নাকি এই দেশের গণতন্ত্রকে নস্যাৎ করতে চান? একটু আগে আমাদের কমান্ডার সাহেব বক্তৃতা দিলেন, মুক্তিযুদ্ধ করে এই দেশটাকে পেয়েছেন, মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ গঠিত। এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কারা ছিল আমরা জানি, এবং তারা আবার এই দেশের গণতন্ত্রকে নষ্ট করার জন্য আপনার উঠে পড়ে লাগছে। কিন্তু আমি বলতে চাই এই জনসভা থেকে, আমি অন্তর্বর্তীকালীন সরকারকেও বলতে চাই, তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা করে এই সমস্ত বিশৃঙ্খলা পরিস্থিতি আপনারা রক্ষা করুন, না হয় সারা বাংলাদেশের জনগণ একসঙ্গে নেমে আপনার এই গণতন্ত্র আদায় করে ছাড়বে ইনশাল্লাহ।